৮৭ লক্ষ টাকা ব্যয় হবে এবারের সুবর্ণ জয়ন্তী বর্ষের দুর্গাপুজোয়, এমনটাই জানালেন কোচবিহার শহরের ২ নম্বর ওয়ার্ডের এসপি ইউনিটি সদস্য এবং সদস্যরা। শুক্রবার সকালে খুঁটি পুজোর মধ্য দিয়ে তারই শুভ সূচনা করলেন তারা। শুভ সূচনা লগ্নে উপস্থিত ছিলেন ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্যরা। সেই সাথে আমন্ত্রিত ছিল কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোতোয়ালি থানার আইসি তপন পাল, ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উজ্জ্বল তর, ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ মজুমদার সহ অন্যান্য অতিথিবৃন্দ। এই বিষয়ে পুজো কমিটির সম্পাদক রনি তর বলেন, মহিলাদের বর্তমান সময়েও বিদ্বেষের চোখে দেখা হয়, তার উপর ভিত্তি করেই ৮৭ লক্ষ টাকা ব্যয় করে এবারের আমাদের পুজোর থিম। শুনবো তাদের সুবর্ণ জয়ন্তী পুজো নিয়ে আর কি জানালেন তিনি।
উপস্থিত রয়েছেন আমাদের এই এলাকার অত্যন্ত জনপ্রিয় একজন জনপ্রতিনিধি তথা একজন কাজের মানুষ উজ্জ্বল তর মহাশয়।
সুভাষপল্লী ইউনিট ক্লাব, যাকে সবাই এসপি ইউনিট বলেই চেনে, আমাদের এই সুভাষপল্লী ইউনিট ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
এবারে পুজোর থিম কি রয়েছে, কি বিষয়,
উপস্থিত রয়েছেন আমাদের এই ক্লাবের দুর্গাপূজা কমিটির সভাপতি এবং সম্পাদক, অন্যান্য বিশিষ্ট আমাদের ব্যবসায়ী, প্রতিষ্ঠিত
এবার আমাদের থিম নারীদের নিয়ে, নারীদের যে এখনও একটু বিদ্বেষের চোখে বা ইসের ওপর দেখানো হয়, তার উপর ভিত্তি করেই এবার আমাদের থিম।
কত টাকা বাজেট
ব্যবসায়ী
নামি দামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
রয়েছে,
মহলের যারা মানুষজন এখানে উপস্থিত হয়েছেন তারা, এই ক্লাবের যারা
এবার আমাদের বাজেট আছে ৮৭ লাখ টাকা।
কোথা কিসের আদলে করা হচ্ছে, কোথা থেকে আসছে মণ্ডপ যারা করবে,
সদস্য রয়েছেন তারা, আমাদের প্রিয় সাংবাদিক সাথীরা সবাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
মণ্ডপ শিল্পী বাইরের থেকে আসছে, হ্যাঁ, কলকাতার থেকে আসছে। সেই নারীদের উপর নির্ভর করেই আমাদের থিম হবে এবং আমাদের যে আলোকসজ্জা হবে সেটা আসছে চন্দননগর থেকে।
আগামী শারদোৎসবকে কেন্দ্র করে যার সূচনা হয়েছে, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রীতি এবং শুভেচ্ছা থাকলো।
এবং আমরা গর্বের সাথে বলতে পারি, আমরা যে আলোকসজ্জা বা যা প্যান্ডেল করব আজ পর্যন্ত Coochbehar কেন নর্থ বেঙ্গলে হয়নি।
শুরু হয়ে গেল আমাদের শারদোৎসব এই এলাকাতে। আসছে মা, প্রতীক্ষা থাকে যেন আমরা এই উৎসবকে কেন্দ্র করে, এখন তো আমাদের সারা ভারতবর্ষে এই উৎসব একটা মহামিলন উৎসব হিসাবে পর্যবসিত হয়েছে।
দিন আমরা যতদূর চেষ্টা করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়ালি উদ্বোধন করবেন, তারপরে সন্ধ্যার দিকে আমরা বিভিন্ন অতিথিদের ডেকে তাদের দিয়ে আবার একটু অনুষ্ঠান করাবো।
আমরা প্রত্যেকেই
আপনার নাম?
আমার নাম রনিতর, আমি সেক্রেটারি দুর্গাপুজো কমিটি।
আগামী আশ্বিন মাসে শারদপ্রাতে নিশ্চয়ই।
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।